Hello, আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছে আরো নতুন একটি ব্লগ ভিডিওতে। Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই আছে ভয়েসে। তো সেল হচ্ছে Honor 200 China version 12 512 GB নেওয়ার জন্য সাভার নবীনগর থেকে। এই যে ভাই আসে, ভাই কেমন আছেন? ভালো আছেন? ভাইয়ের নাম কি? সালমান ভাই। নায়ক সালমান খানের ভাই ব্রাদার নি? সালমান ভাই আসছে নবীনগর থেকে। সালমান ভাই আমাদের খান ব্লগের ভিডিও দেখে আসছে, উনি আমাদের ভিডিও দেখে, তো উনি ট্রাস্ট করেই তো আসছে নাকি? তো আমি ওনাকে বলেছি ভাই 100% একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট আপনাকে দিচ্ছি, টেনশন ছাড়া নিয়ে যান। হ্যাঁ, যদি 100% ফ্যাক্টরি সিল না হয় 1 লাখ টাকা পুরস্কার ওনার জন্য, নাকি সালমান ভাই? ভাই ব্রাদার লয়েছেন বেলকা সব জায়গা দিই আপনাদের বাজায় দেয়া। হ্যাঁ সালমান ভাই এর আগে অ্যাকোয়ার ফোন চালাইছে, জাপানি ফোন চালাইছে, এখন চায়নার ফোন চালাবে, কোনো সমস্যা নেই নাকি? ভাই পছন্দ হচ্ছে সাদা, দেখেন তো সালমান ভাই ঠিক আছে নি? কালার পছন্দ হয়? এটা তো চাইছিলেন না? কবে থেকে ভিডিও কতদিন ধরে দেখেন? এক মাস। মানে ফোন কিনবেন তখন আগে দেখা শুরু করছেন ভাই, কেমন লাগছে আমাদের কাছে আইসা বলেন? আচ্ছা আপনাদের ভাইয়া খুললো, কেমন হয়, অথেন্টিক পাইছেন সব কিছু? তো ভাইয়া নিয়েছে উনি হনরের 200, আমি আবার দেখাবো না। হনরের 200 উনি নিয়েছে 512 জিবি, চায়না ভার্সনটা নিয়েছে। Honor 200 512 GB China নিয়েছে উনি। তো ভাইয়ের মতো আপনারাও চলে আসতে পারেন যে কোনো জায়গা থেকে বেস্ট প্রাইসে বেস্ট জিনিসটি নেওয়ার জন্য। আমরা কমিটমেন্ট করে থাকি যে অথেন্টিক, একদম 100% অথেন্টিক জিনিসটা আপনাদের হাতে পৌঁছে দেবো। তো অনেক সময় এখন কিছু কিছু প্রোডাক্ট, অনেক প্রোডাক্টই শর্ট আছে আর কি, বাজারে নাই, না থাকার কারণে আমরা আপনাদের দিতে পারছি না আর কি। তবে চেষ্টা অব্যাহত আছে, ইনশাল্লাহ স্টক আসলে কিন্তু আমরা জানিয়ে দেবো আপনাদের চট করে যে প্রোডাক্ট আসছে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আপনার যে কোনো ইনফরমেশনের জন্য, এবং অবশ্যই আমরা প্রোডাক্ট না থাকলে পরবর্তীতে আসলে আমরা জানিয়ে দিই আপনাদের যে প্রোডাক্টটা চলে আসছে। এটাও একটা জিনিস ভাই আপনি হাতে নেই সালমান ভাই। তো এই যে 200 পয়েন্টের সাদা কালারটা, চারটা কালার হয়ে থাকে, আপনার কোন কালারটি লাগবে জানিয়ে দেন। 8 256 12 256 12 512 GB, international global China সবই আছে। ইন্ডিয়ান চাইলে ইন্ডিয়ানও দেওয়া যাবে, সমস্যা নেই। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং অথেন্টিক জিনিস কিনবেন সবসময় অবশ্যই। ও আচ্ছা ভাই, অ্যাক্টিভ করে দিই আমি। তো আমাদের শপটা কিন্তু বসুন্ধরা সিটিতে, কারণ বাজার যে বসুন্ধরা সিটি, এখানে আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর নিচে দেওয়া থাকে, প্রত্যেকটা ভিডিওর নিচে ঠিকানা দেওয়া আছে এবং আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের ঠিকানা নিয়ে চলে আসবেন।
এবং আপনার অনেকে বসুন্ধরা বলতে যমুনা ফিউচার পার্কে চলে যায়, না, আমাদের হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। তা আমরা বলেছি আমরা সব কাস্টমারকে আমাদের প্লে স্টোর নামাই দিয়ে থাকি, অনেকেই দেবো। তো কারণ বাজার বসুন্ধরা সিটিতে আসবেন, বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ ফোন প্যাকটে চলে আসবেন, বা আমার সাথে সরাসরি কথা বলার জন্য আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে এবং আমাদের ভিডিওর নিচে প্রত্যেকটা আমাদের শপের নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করলে পাবেন। এই দেখতে পাচ্ছেন মানুষ এই ক্যামেরাটার জন্যই মূলত এটা কিনে, 50x zoom. আচ্ছা, এই সেলফি ভালো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।